তারা সেখানকার পুলিশ প্রশাসন সহ সিভিল প্রশাসন সবাইকে এটা অবহিত করেছিল নিয়ম অনুযায়ী, এবং তারা তাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করার পরেই সেখানে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশও করেছে। যদিও সমাবেশের আগে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সমাবেশ পরে যখন তারা সেখান থেকে প্রস্থান করছিল, ঠিক সেই মুহূর্তে এদেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের কিছু অংশ তারা এখনো গোপালগঞ্জে আছে, এবং আমরা এও মনে করি সারা দেশ থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা গোপালগঞ্জকে তাদের নিরাপদ আশ্রয়স্থল মনে করে সেখানে যে সবাই আশ্রয় নিয়েছে। এই সকল অস্ত্রধারী সন্ত্রাসীরা আমাদের প্রাণপ্রিয় সন্তানদের প্রতি, জুলাই যোদ্ধাদের প্রতি অতর্কিত হামলা চালিয়ে তাদের চার চারজনকে সেখানেই নিহত করে এবং অসংখ্যকে আহত করে। সেখানে একটি রক্তাক্ত ঘটনা যা নজিরবিহীন ইতিহাসের। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এই সন্ত্রাসীরা যেখানেই থাকুক অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইন আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাথে সাথে এ কথাও বলতে চাই যে এই সন্ত্রাসীরা শুধু গোপালগঞ্জে নয়, সারা বাংলাদেশের অনেক জায়গায় তারা আছে, সব জায়গায় আছে। আমরা প্রশাসনকে বলবো, এই সন্ত্রাসীরা যেখানেই থাকুক, আমি সন্ত্রাসীদেরকে পুলিশ জানে কে কোথায় আছে, পুলিশের কাছে তালিকা আছে। পুলিশের কাছে সাধারণ লোক গেলে তারা বলতে চায় যে আপনারা তালিকা দেন, আপনারা ছবি দেন। আমরা জিজ্ঞাসা করতে চাই, বিগত ষোলো বছর যখন জামাত বিএনপির নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা হতো, তখন কি ছবির প্রয়োজন হতো? তখন কি নামের প্রয়োজন হতো? আপনারা খুঁজে খুঁজে অ্যারেস্ট করেছেন। আর আজকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ওই আওয়ামী লীগ এবং তার দোসর যুবলীগ, ছাত্রলীগকে অ্যারেস্ট করা কেন হয় না, এটা আমরা পুলিশকে জিজ্ঞাসা করতে চাই। যতদিন না তাদেরকে শাস্তির আওতায় আনা না হবে ততদিন বাংলাদেশে শান্তি ফিরবে না, স্বস্তি ফিরবে না। তাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের একটি প্রতিনিধিত্বকারী এবং দায়িত্বশীল সংগঠন হিসাবে আজকে এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি, মিছিল করেছি, বিক্ষোভ করেছি, সমাবেশ করেছি। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই যে অন্যায়ের প্রতিবাদ আমরা অতীতেও করেছি, আজকে করলাম, এবং যতদিন এদেশে অন্যায় থাকবে সকল অন্যায়ের আমরা প্রতিবাদ করতেই থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের।